ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আপনারা কি বিষয়ে আজকে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ১৫,০০০ হাইব্রিড মাগুর মাছ চাষ করে কত টাকা খরচ হবে ও কত টাকা লাভ আসবে, আপনারা প্রফিট করতে পারবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব।
কোন জায়গা?
এই হাইব্রিড মাগুর মাছটি অল্প সময়ের ভিতরে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প দিনের ভিতরে অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ, ভালো জাতের ভালো মানের পোনা যদি চাষ করেন তাহলে এই মাছটি ৩ মাস চাষ করে বাজারজাত করে দেওয়া সম্ভব। ৩ মাসে এটির এক একটা ওজন আসে ১ কেজি প্লাস। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আপনাদের যাদের মারা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তাভাত, গরুর লিটার বা পচা জাতীয় জায়গা আছে, তারা এই মাছটি চাষ করে একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তাই আজকে আপনাদের মাঝে কিছু আলোচনা করব, এই মাছটি কত টাকা খরচ হবে চাষ করলে, আবার বাজারজাত করে দিলে আমার কত টাকা প্রফিট আসবে, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা যদি হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করেন, এটি ১৫,০০০ যদি পুকুরে চাষ করেন তাহলে আপনার মিনিমাম ৭ থেকে ৮ শতাংশের মাধ্যমে এই মাছটি চাষ করতে হবে। এটি প্রতি শতাংশে আপনারা ৫০০ থেকে ৫৫০ পিস মাছ কালচার করতে পারবেন। অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ অবশ্যই আপনারা যাচাই বাছাই করে এটি ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। একদম নতুন চাষিরা বা পুরাতন চাষিরা, যে কোনো চাষিরা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছ চাষ করলে আপনারা রিস্ক মুক্ত, এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার প্রয়োজন পড়ে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে আপনারা এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যদি ১৫,০০০ হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করেন তাহলে এটি আপনারা ৫২ থেকে ৫৩ হাজার টাকা আপনারা মাছ কেনার বাবদ লাগবে। আপনারা এই মাছটি চাষ করে আরও আপনারা ৩ থেকে ৩.৫ মাসের ভিতরে এক একটা ১ কেজি ওজন আনতে পারবেন, ১ কেজির উপরেও আসবে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াতে পারেন। তা যাদের মরা মুরগি, মুরগির লিটার আছে তারা তো একদম কম খরচে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি আপনারা ধরেন মাছ বাবদ ৫২ থেকে ৫৩ হাজার টাকা খরচ করলেন, আর বাকি টাকা আপনার ধরেন ৩ থেকে ৩.৫ মাসে খাদ্য বাবদ আরও ২০ থেকে ৩০ হাজার টাকা আপনারা ওটার পিছনে ব্যয় করলেন, তাহলে আপনারা ৮০ থেকে ৯০ হাজার টাকা আপনার টোটালে খরচ যাচ্ছে আপনারা এই মাছ চাষ করে, ১৫,০০০ মাছ চাষ করে। তা এই হাইব্রিড মাগুর মাছটি যদি আপনি বাজারে পাইকারি মূল্য আছে ১৩০ থেকে ১৪০ টাকা, আমরা এটাকে ধরেন আমরা 100 টাকা কেজি যদি বিক্রি করে দেই তাহলে ভালো একটা প্রফিট আসতেছে। আমাদের হাইব্রিড মাগুর মাছটি অল্প সময়ের ভিতরে চাষ করে আপনারা ভালো একটা প্রফিট আনতে পারতেছেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে অবশ্যই ভালো দেখে ভালো জাতের পোনা ক্রয় করতে হবে। যদি আপনারা 15,000 হাইব্রিড মাগুর মাছ এক একটা 1 কেজি ওজন করে বিক্রি করেন তাহলেও বহুত টাকা। যেমন 100 টাকা কেজি যদি বিক্রি করে দেন তাহলে 15,000 মাছের দাম কত আসতেছে আপনার অবশ্যই এটি আপনার হিসাব করে বের করে নেবেন। 15,000 হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনার কত টাকা প্রফিট আসতেছে, 80 থেকে 90 হাজার টাকা খরচ করলে আপনারা 15,000 হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা লক্ষ টাকা আয় করতে পারবেন। তা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।